ক্রিসপি চিকেন ললিপপ ছোট বড় সবারই অনেক পছন্দের একটা খাবার, বিশেষ করে বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। আর আমার বাসায় যে এই দিন আমার বাচ্চাদেরকে এরকম রেস্টুরেন্ট স্টাইলে ক্রিসপি চিকেন ললিপপ বানিয়ে দিই, সেই দিন তো ওরা মহা খুশি থাকে, একদম নিমিষেই খেয়ে প্লেট খালি করে দেয়। চলুন তাহলে আজকে আপনাদেরকে সাথে নিয়ে বানিয়ে ফেলি রেস্টুরেন্ট স্টাইলে nice and crispy chicken lollipop। এই যে এখানে আমি এক প্যাকেট চিকেন উইংস নিয়ে নিলাম। ইউজুয়ালি আমি চিকেন উইংস ইউজ করি ললিপপ মেক করার জন্য, কারণ একটা চিকেন উইংস দিয়ে দুইটা ললিপপ মেক করা যায়। এখন আমি উইংসগুলোকে কেটে ললিপপ শেপ করে নিব। প্রথমে আমি এই যে মাথাটা কেটে ফেলে দিচ্ছি, চিকনা মাথাটা। এখন মিডলে আমি কেটে নিব, কারণ এটা একটা উইংস থেকে দুইটা আমি ললিপপ করব। এই যে দেখেন, আমি মিডলে কেটে নিলাম। প্রথমে আমি এই যে এই জিনিসটাকে মিডলে কেটে নিব, কারণ এটার মধ্যে দুইটা বোন থাকে, একটা চিকনা বোন আর একটা মোটা। চিকনাটা আমি এখান থেকে বের করে নিব। এই যে দেখেন, আমি খুব সহজে মানে চিকনাটাকে মানে মাংসগুলা নিয়ে হাড়টা বের করে নিচ্ছি। এভাবে হাড়টা কেটে বের করে নিতে হবে। তারপর যেটা একদম মোটা বোন আছে ওইটা এভাবে শেপ করে ললিপপ শেপ করে নিতে হবে। এই যে দেখেন, একদম হয়ে গেছে। এখন আমি সেকেন্ড পিসটাকে ললিপপ শেপ করে নিচ্ছি। এই যে দেখেন, মাংসগুলো প্রথমে হাড় থেকে এভাবে ছিঁড়ে নিতে হবে। তারপর ঠিক এইভাবে করে নাইফ দিয়ে, একটা ছোট্ট নাইফের সাহায্যে কিন্তু কাজটা করতে হবে। আমি ঠিক এভাবে আস্তে আস্তে মানে ইয়া করে মাংসগুলোকে ইয়া করে শেপ করে নিলাম। যাই হোক, আমার সবগুলা ললিপপ রেডি হয়ে গেল এখানে। এখন ললিপপগুলো ফ্রাই করার জন্য আমি একটা ব্যাটার রেডি করে নিব। প্রথমে আমি এখানে একটা বাটি নিয়ে নিলাম। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল স্পুন কর্ন স্টার্চ, আর এখন দিয়ে দিব soya sauce, sweet chilli sauce, আর অল্প করে জিঞ্জার গার্লিক পেস্ট। এখন দিয়ে দিচ্ছি কাশ্মীর চিলি পাউডার, গরম মশলা আর ব্ল্যাক পেপার, সল্ট আর একটু ধনিয়া পাতা। সব কিছু এখন ভালো করে মিক্স করে নিতে হবে। এটা আসলে মাংসের পরিমাণ মতো সব মানে ইনগ্রেডিয়েন্ট নিতে হয়। এখন সব কিছু আমি একটা উইক্স দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে কিন্তু আমি পরিমাণ মতো পানি অ্যাড করলাম। এই যে দেখেন, আমার ব্যাটারটা রেডি। এখন চুলার মধ্যে একটা প্যান দিয়ে প্যানের উপর তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পরে সবগুলা চিকেন ললিপপ আমি ব্যাটার মধ্যে চুবিয়ে এখন তেলের মধ্যে দিয়ে দিলাম। এই যে দেখেন, মাশাআল্লাহ, খুব সুন্দরভাবে চিকেন ললিপপগুলা মানে হয়ে যাচ্ছে। এই যে দেখেন, কি সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসছে। এই ললিপপগুলো উপরে মানে লেয়ারটা এত ক্রিস্পি হয় আর ভিতরে খুবই টেন্ডার, খেতে এত মজা।
আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করে। আমি প্রায় সময় ওদেরকে এভাবে মানে ললিপপটা মেক করে দিই। আপনারাও চেষ্টা করবেন বাচ্চাদেরকে এভাবে homemade chicken lollipop make করে দেওয়ার জন্য। বাচ্চারা কিন্তু অনেক বেশি পছন্দ করে। এই যে দেখেন কি সুন্দর করে হয়ে গেল সবগুলা ললিপপ, দেখতে এত সুন্দর লাগতেছে আসলে, মানে কি বলবো। আপনারা আসলে একবার হলেও আমার রেসিপিটা ফলো করে ট্রাই করবেন, আশা করি অনেক ভালো লাগবে। যাই হোক, কথা বলতে বলতে এদিকে ললিপপগুলো কুক হয়ে গেল। এখন তেল থেকে আমি সবগুলা চিকেন ললিপপ তুলে নিচ্ছি। মাশাআল্লাহ, দেখেন কি সুন্দর দেখতে হইছে। আমার বাচ্চারা তো অনেক এক্সাইটেড। এই যে দেখেন আমি সবগুলা চিকেন ললিপপ একটা সার্ভিং ডিশে নিয়ে নিলাম। দেখতে যেমন সুন্দর, nice and crispy হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। যাই হোক, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফেজ।